হ্যালো ফ্রেন্ডস, আজকে ছিল মেলার সেকেন্ড দিন, আর আজ আমি মাকে নিয়ে চলে এসেছি আমাদের Garhbeta উৎসবে। সন্ধ্যা নামতেই পুরো মেলা এলাকা আলোর রোশনাই আর মানুষের ভিড়ে একদম জমজমাট। মেলায় ঢুকেই দেখি চারিদিকে কত রকমের দোকান, পাঁশকুড়ার চপ থেকে শুরু করে ভেলপুরি, পাপড়ি চাট, ফুচকা, মানে আজকে ডায়েট অফিসিয়ালি ক্যান্সেল। তারপরে মায়ের সাথে চলে গেছিলাম একটা গয়নার দোকানে, যেখানে মা কিছু অর্নামেন্টস দেখছিল। তার ঠিক পাশের দোকানেই দেখলাম এরকম ছোটা ভীমের পুতুল, যার কিনা ঘাড়টা এমন ভাবেই মটকে গেছে মনে হচ্ছে জীবনে অনেক কষ্ট দেখেছে। আর মেলাতে যদি দশ টাকার কোনো স্টল বসে আর সেখানে মেয়েদের ভিড় হবে না, সেটা হতেই পারে না। আর একটু এগিয়ে যেতেই দেখলাম যে কুকুরগুলো আমার দিকে তাকিয়ে ঘাড় নেড়ে বলছে যে দাদা আমরা রোজ তোমাদের vlog দেখি। এটা শুনে লজ্জা পেয়ে আরেকটা স্টলে এসে দেখি যে এখানে আবার balloon ফাটানোর competition চলছে। তার ঠিক পাশেই আবার অল্প দামে কত সুন্দর সুন্দর কুর্তি টাইপের জামা বিক্রি হচ্ছিল। মেলায় প্রায় সব স্টল ঘোরার পরে আমরা চলে এসেছিলাম আচারের দোকানে, আর এখানে একটু আচার টেস্ট করার পরে বাড়ির জন্য কিছুটা নিয়ে নিলাম। সবশেষে Main stage এসে দেখি যে এখানে Parijat Band এর concert চলছিল। কয়েকটা সুন্দর সুন্দর গান শুনে আমরা এরপরে বেরিয়ে গেলাম বাড়ির জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট vlog-এ। টাটা।